বাংলার রাজনীতি, বাংলার সার্বভৌমত্ব, বাংলার সার্বভৌমত্ব নিরাপদ নয়। সে কারণে বাংলাদেশের সকল জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী শক্তি, সস্তা জাতীয়তাবাদ শক্তি, ইসলামী মূল্যবোধের, ইসলামের জিহাদ করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা আগামী দিনে আন্দোলনে রাজপথে এই যুগপৎ আন্দোলনে কর্মসূচিতে অংশ করবেন, তাদেরকেও সংগ্রামী সালাম জানাই। সংগ্রামী সালাম জানাই এ কারণে বাংলার মানুষ আধিপত্যবাদ মানে না, মানে নাই। বাউন্ন আন্দোলনে রক্ত আত্মহুতি দিয়েই বাংলা ভাষা বাংলার জমিনে প্রতিষ্ঠা হয়েছে। উনসত্তর সত্তরে বাংলার কৃষক তার লাঙ্গল ফেলে অস্ত্র হাতে নিয়ে সেই দিন নেমেছিলেন। বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার, আমার সর্বস্তরের জনগণ নেমে গেছিলেন যুদ্ধে। পরাধীনতার শৃঙ্খল সেই দিন মানে নয়। দিল্লির দাসত্ব যারা মেনে নিয়ে সেই দিন তদানীন্তন আওয়ামী লীগের ডাঙ্গর ডাঙ্গর নেতা কলকাতা বসে মনোরঞ্জন করেছিলেন, সেটি বাংলার মানুষ জানে। ভুলভাল বুঝিয়ে শেখ মুজিব বাংলার জনগণ অসহায় সাদামাটা জনগণকে ভুলভাল বুঝিয়ে এদেশের স্বাধিকারের আন্দোলনের নাম দিয়ে নেমে গিয়েছে এই বাংলার জনগণ। ইনশাল্লাহ লক্ষ মানুষের আত্মহতির মধ্যেই সেই দিন পূর্ব বাংলা স্বাধীন হয়েছে, বাংলাদেশটি পেয়েছি। বাংলাদেশের সার্বভৌমত্ব পাওয়ার পরে আপনারা জানেন, স্বাধীন বাংলাকে পরাধীনতার শৃঙ্খল করার জন্য ওই ভারতীয় হায়নারা আধিপত্যবাদ বিচার করে বাংলাকে সিকিম বানিয়ে দিয়ে চেয়েছিলেন। কাজকর্ম সব প্রায় শেষ হয়ে গেছিল, কিন্তু বাংলার দেশপ্রেমিক ছাত্র জনতা সর্বস্তর লোক, লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে গেছে। আপনারা জানেন অপরাধ অন্যায় তিনশো লক্ষ কোটি টাকা এই বাংলা নির্মাণে দেশবন্ধ ভাইরা বিদেশেতে কামলা দিয়ে বাংলাকে নির্মাণ করেছে। সম্ভাবনাময় একটি উদীয়মান দেশকে যারা তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে, তাদেরকে এই বাংলার জমিনে আর রাজনীতি করার কোনো সুযোগ এবং তদানীন্তন তালিমের সাথে জাতীয় পার্টি, চোদ্দ দল এবং সহযোগী লোকেরা যারা যারা তাদের সাথে আঘাত করেছেন, তাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকেও তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আগামী দিনে আন্দোলন হবে। এই দেশে অন্যায়, অনিয়ম, চাঁদাবাজ, মুনাফেকদের ঠাঁই হবে না। সে কারণে আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচনের মধ্য দিয়ে রায় দিয়ে দিবে বাংলার মানুষ। এদেশে অতীতে তারা লুটপাট করেছে, সম্ভাবনা দেশকে ধ্বংস করেছে। সে কারণে সে কারণে আগামী দিন ইনশাল্লাহ রাজপথেই দেখা হবে, রাজপথেই জাগপা সহ সকল দেশপ্রেমিক মূল্যবোধের রাজনীতি আগামী দিনে সফল হবে। সেই সফলতা আন্দোলনে সকলকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র রাজনীতির সোনালী অতীত, চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম সেনাপতি, জাগপার সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আজকে জাগপা কর্তৃক আয়োজিত যুগপৎ আন্দোলনের সাত দফা কর্মসূচি নিয়ে জাগপা যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির আজকের আজকের সভাপতি, দলের মুখপাত্র, চব্বিশে গণ অভ্যুত্থানে আমাদের সেনাপতি জনাব রাশেদ প্রধান, জাগপার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমাদের প্রিয়, আমাদের বিশ্বস্ত সাংবাদিকবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কথাবার্তা বেশি বলতে চাই না, নেতা আছে, শুধু একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, পিআর ছাড়া নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না এবং মানবে না। আর চাঁদাবাজি হয়েছে সতেরো বছর, চাঁদাবাজি এখন বন্ধ হয়নি কেন? এই চাঁদাবাজি এখন কে করে তার বিচার করতে হবে এবং ভোটের মধ্য দিয়ে তাদের সাজা দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নেতা সকল আলম প্রধানের রক্তের উত্তরসূরি, জাগপার মুখপাত্র, চব্বিশের নায়ক জনাব রাশেদ প্রধান, জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সাত দফা এবং দাবি পূরণের লক্ষ্যে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত জাগপার সর্বস্তরের নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা জাগপা থেকে জন্মলগ্ন থেকে স্পষ্ট ভাষায় কথা বলি এবং স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করি। বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি নিজের ব্যক্তিত্ব এবং দলের স্বার্থে যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার চেষ্টা করেন, আমরা সেই পন্থায় বিশ্বাস করি না। জাগপা ক্ষমতার জন্য রাজনীতি করে না, দেশ এবং দেশের জনগণের জন্য রাজনীতি করে দেখে হারানোর কোনো ভয় আমাদের নাই। আমরা স্পষ্ট ভাষায় কথা বলি এবং স্পষ্ট ভাষায় দাবি জানাতে পছন্দ করি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আজকের এই সমাবেশ থেকে প্রথমেই অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। একটু দেরিতে হলেও দল হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শুরু হয়েছে। অনেকখানি দেরি হয়ে গেছে, কিন্তু তারপরেও দল হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম বাংলার মাটিতে অবশেষে শুরু হয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তবে একই সাথে সাথে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণহত্যাকারী আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দল হিসেবে তাদেরও বিচার করতে হবে, নতুবা বাংলার জনগণ আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা আর রক্তপাত চাই না, আমরা আরো একটি গণঅভ্যুত্থান চাই না। দেশের মানুষ শান্তি চায়। অতএব আওয়ামী লীগের সাথে সাথে ওই হিন্দুস্তানের দালাল জাতীয় পার্টি জিএম কাদের চোদ্দ দলেরও বিচার করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, একটি সফল গণঅভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার জনগণের দাবি দাওয়া মেনে নেবে। জাতীয় নির্বাচনের পূর্বে আবারও রাজপথে দাঁড়াতে হবে, আবারও আন্দোলন সংগ্রাম করতে হবে, এটা আমাদের আশা আকাঙ্ক্ষায় ছিল না। কিন্তু বাস্তবতা নির্মম, বাস্তবতা দুঃখজনক। যখন দেশের জনগণ, যখন দেশের অধিকাংশ মানুষ ভবিষ্যতে আর স্বৈরা চায় না, মনোনয়ন বাণিজ্য চায় না, কালো টাকার ব্যবহার চায় না, পেশি শক্তির ব্যবহার চায় না। জনগণ যখন বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, তখন অন্তর্বর্তী সরকার কথা শুনছেন না। নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছে সংবিধানে নাকি পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলা নাই। সংবিধানে তো গতানুগতিক পদ্ধতিতেও নির্বাচনের কথা বলা নাই, বলা হয়েছে নির্বাচন করতে হবে। তাহলে সংবিধানে পিআরের কথা আপনারা কেন বলেন? যদি সংবিধানের দোহাই দেন তাহলে কিন্তু অন্তর্বর্তী সরকারও অবৈধ। এই অন্তর্বর্তী সরকারের কথা কোনো সংবিধানে বলা নাই। অতএব সংবিধানের দোহাই দিবেন না। বাংলাদেশের সংবিধান অগাস্ট মাসের পাঁচ তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে সুটকেসে বোঝাই হয়ে ওই হিন্দুস্তানে চলে গেছে। আমরা সংবিধানকে সংস্কার করার কথা বলেছি, নতুন করে সংবিধান লেখার কথা বলেছি। অতএব জনগণের দাবি মেনে আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অঙ্গন এবং হিন্দুস্তানি সরকারের কাছে জোরালো কোনো পদক্ষেপ রাখছে না। আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার দেখার জন্য বাংলার জনগণ যারা রক্ত দিয়েছেন তাদের পরিবার এবং আপামর জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। অতএব কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করে আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং বিচারের কাঠগড়ায় শেখ হাসিনাকে আমরা দেখতে চাই। বাংলাদেশের জনগণ অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছে, ওই কলকাতা থেকে হিন্দুস্তান পার্টি অফিসের মাধ্যমে কার্যক্রম শুরু করেছে, সেখানে আওয়ামী লীগকে বসার ব্যবস্থা করে দিয়েছে। দিল্লি থেকে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে, পূজাকে কেন্দ্র করে হিন্দুস্তানে অসুরের মুখে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশে পূজা মণ্ডপে অসুরের মুখে মুসলিম কালচারাল দাড়ি বসানো হয়েছে। ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের অবমাননা করা হয়েছে, পাহাড়কে অশান্ত করা হচ্ছে, পাহাড়িদের সাথে সমতলের মানুষের যুদ্ধ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, মুসলমানের সাথে হিন্দুর দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। হিন্দুস্তানে বসে ওই ভারতীয় র এবং শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে। কথাবার্তা পরিষ্কার।
ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে দেশের সকল ছাত্র জনতা, যুব, শ্রমিক, কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সফল করেছে, হাসিনা বিরোধী আন্দোলন শেষ হয় নাই, আওয়ামী বিরোধী আন্দোলন শেষ হয় নাই, জাতীয় পার্টির চোদ্দ দল বিরোধী আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। বাংলার মাটি থেকে ওই স্বৈরতন্ত্রের শিকড় উপড়ে ফেলার আগ পর্যন্ত আন্দোলন শেষ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত তিনটা নির্বাচনে হিন্দুস্তান যেভাবে প্রভাব বিস্তার করেছিল, আগে থেকে ফলাফল নির্ধারণ হয়েছিল, সেই ভারতীয় প্রভাব আমাদের আগামী নির্বাচনে আমরা চাই না। আগামী নির্বাচন ভারতীয় হিন্দুস্তানি প্রভাব মুক্ত নির্বাচন হতে হবে। আগামী নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় আসবে, হিন্দুস্তানের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই।
রাশেদ ভাই এগিয়ে চলো।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের আগামীর পথ চলা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা আগামীর পথ চলায় ইসলামিক আদর্শ মেনে চলতে চাই। আগামীর যে ক্ষমতা, সেটা শুধু ক্ষমতা না, জনগণের ক্ষমতা বানাতে চাই। শুধুমাত্র একটি দল যারা ভোট হওয়ার আগেই মনে করেছে ক্ষমতায় চলে এসেছি, আপনারা নিশ্চয়ই বুঝেছেন, আমি রেখে ডেকে কথা বলা পছন্দ করি না, আমি বিএনপির কথা বলছি। তারা গণভোটেও রাজি ছিল না, জনগণের চাপে শেষ বেলায় এসে এখন গণভোটে রাজি হতে বাধ্য হয়েছে। এই বিএনপি এক সময় তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, সময়ের পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তাদের রাজপথে নামতে হয়েছিল। এই বিএনপি আজকে পিআর পদ্ধতিতে রাজি হচ্ছে না। ইতিহাস সাক্ষী, তত্ত্বাবধায়ক না মেনে যেভাবে রাজপথে নামতে হয়েছিল, আগামীতে এই বিএনপিকে আজকে পিআর না মানলেও আগামীতে পিআরের দাবিতে রাজপথে নামতে হবে। আমি কথা দিয়ে গেলাম। গণভোটে বিএনপি রাজি হয়েছে শেষ বেলায় এসে, আমি তাদের ধন্যবাদ জানাই। তারা এখন নতুন করে প্যাচ সৃষ্টি করার চেষ্টা করছে। জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট হতে হবে। জাতীয় নির্বাচনের দিনে শুধুমাত্র ঢাকার প্রাণকেন্দ্রে নির্বাচন হয় না, সারা বাংলাদেশে নির্বাচন হয়। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেয়ে দেখবেন প্রতীকে ভোট দেওয়ার জন্য গ্রামের জনগণ কতক্ষণ দীর্ঘ লাইনে অপেক্ষা করে তারপর হিসাব নিকাশ করে ভোট দেয়। সেই ভোটের মধ্যে আপনারা একাধিক প্রশ্ন রেখে এই জুলাই সনদের জন্য একই দিনে ভোট করতে চান, সকাল আটটায় শুরু হয়ে বিকাল চারটায় ভোট শেষ করতে পারবেন না। এটা একটা কমপ্লেক্স প্রক্রিয়া। তাই আমরা অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি প্রথমে রাজি না হলেও এখন গণভোটে রাজি হয়েছে। আপনারা ডিসেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করুন, জনগণ সাথে আছে, বিএনপি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনের দিন আমরা গণভোট চাই না, গণভোট ডিসেম্বরের মধ্যে আয়োজন করুন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, হিন্দুস্তানের প্রভাব মুক্ত নির্বাচন আয়োজন করুন, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করুন, ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলের বিচার জাতীয় নির্বাচনের আগে ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ জনগণ অন্তর্বর্তী সরকারকে দোয়া দিবে। আর যদি জনগণের দাবি না মানেন, তাহলে আন্দোলন আবারও গণঅভ্যুত্থানের মতো চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং সফলতা অর্জন করা হবে ইনশাআল্লাহ। এই দেশের মানুষ রক্ত দিতে শিখেছে, বারবার রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দেবে, কিন্তু ক্ষমতা হিন্দুস্তানের সামনে গোলামি এবং মাথা নত করবে না ইনশাআল্লাহ। আগামী দিনের সেই গণতান্ত্রিক ইসলামিক স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, জাগপার সাত দফা দাবি নিয়ে আমরা রাজপথে আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।